বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার জমিতেও কি এরকমভাবে মনে হচ্ছে যে আপনার আমের মুকুল এরকম পচে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে কিংবা মুকুলগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে? সেক্ষেত্রে আপনার করণীয় কি, সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে দুশ্চিন্তার কারণ হতে পারে। এবং এরকম যদি হয়ে থাকে, কাণ্ড মুকুলের যে ভেতরের অংশগুলো আছে, দেখেন এখানে দেখা যাচ্ছে মোটামুটি বেশ সুন্দরভাবেই এখানে কিন্তু ডাটাগুলো বেশ কালো হয়ে আছে এবং মুকুলের যে অংশগুলো আছে এগুলোও কিন্তু মোটামুটি বেশ ভালোভাবেই একদম নষ্ট হয়ে যাওয়ার পথে। এবং এটা যদি আপনি একটু ঝাড়া দেন সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন মুকুলগুলো ঝরে পড়ছে এবং এগুলো কিন্তু হওয়ার বেশ কিছু কারণ আছে। তো এগুলো আমাদের যদি কারণগুলো জানতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি ভালোভাবে একটা ফলন পেতে পারি। তো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি একটা বাগানেই দেখাই যদি আপনাকে, ঠিক এই যে এই পাশের ডালপালাগুলো দেখেন, মুকুলগুলো দেখেন, মোটামুটি যথেষ্ট সতেজ এবং যথেষ্ট পরিমাণে সুন্দর আছে। আবার অপরদিকে এই গাছটাতে মোটামুটি গাছের মুকুল বেশ শুকিয়ে গেছে এবং ডাটা, মুকুলের যে ডাটা সেটাও শুকিয়ে গেছে এবং এখান থেকে আশা করা যাচ্ছে খুব ভালো আম পাওয়া যাবে না। এবং এই গাছটাতেও মোটামুটি একই রকমভাবে মুকুলের যে ফুলগুলো আছে সেগুলো ঝরে পড়েছে এবং এখন মোটামুটি মুকুল কিছু কিছু জায়গায় মোটামুটিভাবে প্রায় 80% মুকুল নষ্ট হয়ে ঝরে পড়ে গেছে। এই গাছটা থেকে আমরা কিন্তু আশা করতেই পারি যে এখানে আমরা ফলন পাবো না। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কেন হয়, কেন এরকম মুকুলগুলো শুকিয়ে যায় এবং কেন আমরা এখান থেকে ফলন পাবো না এবং কি করলে আমরা এটা থেকে সমাধান পেতে পারি। মূলত বিষয়টা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে যেখানে বেশিরভাগ গাছের মধ্যেই দেখা যাচ্ছে মুকুলগুলো সতেজ সুন্দর, কিন্তু দুই একটা গাছের মধ্যে দেখেন এটা কিন্তু যথেষ্ট সতেজ এবং সুন্দর। এরকম যদি অবস্থা থাকে, আবার অপরদিকে এই গাছটা আপনাদেরকে দেখালাম মুকুলগুলো শুকিয়ে গেছে এবং এই গাছটাতেও একই রকম অবস্থা আছে, মুকুলগুলো বেশিরভাগ ক্ষেত্রে শুকিয়ে গেছে। যখন আপনার এরকমভাবে মুকুলগুলো শুকিয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে এখানে কিছু কারণ আছে যে কারণে এইরকমভাবে সমস্যাগুলো হয়েছে। যে একটা কারণ হতে পারে ছত্রাকের আক্রমণে হতে পারে, আবার মিলিবাগের কারণে হতে পারে, থ্রিপসের কারণে হতে পারে, বিভিন্ন রকম কারণ হতে পারে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই, যেহেতু আপনি খেয়াল করছেন সবগুলোতে বেশিরভাগ জায়গাতে গাছ ভালো, তার মানে হচ্ছে স্প্রে করার সময় কিছু কিছু গাছে পানির সঠিক পরিমাণে ব্যবহার করা হয় নাই কিংবা সঠিকভাবে স্প্রেটা করা হয় নাই। এটা হচ্ছে সঠিকভাবে স্প্রে করবেন এবং পানির পরিমাণটা স্বাভাবিক রাখবেন। এবং ছত্রাকনাশক দূর করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক কিংবা মেটালোক্সিল ম্যানকোজেব কিংবা হচ্ছে সাইমক্সানিল ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আপনারা চাইলে 2 গ্রাম করে ব্যবহার করবেন। যদি এরকমভাবে ব্যবহার করেন তাহলে ছত্রাকের যে সমস্যাগুলো থাকবে সেগুলো কিন্তু আর পাওয়া যাবে না এবং আপনার গাছ সতেজ থাকবে। আরেকটা বিষয় হচ্ছে মাকড়ের আক্রমণ হতে পারে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক এবং সেক্ষেত্রে আপনি কীটনাশক বা মাকড়নাশক সেটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই এই সমস্যাটা থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি আপনার জমিতে সালফক্স কিংবা হচ্ছে সালফার গ্রুপের যে কীটনাশকগুলো আছে সেগুলো সঠিকভাবে ব্যবহার করেন এবং গাছগুলোকে ভিজিয়ে রাখেন, গাছের পাতা তো সবুজ সতেজ থাকবেই, পাশাপাশি ডালপালাকে সুস্থ রাখবে এবং খাবারগুলো প্রাকৃতিক খাবার কিংবা হচ্ছে আপনার স্প্রে করা খাবার যেগুলো আপনি ব্যবহার করবেন গাছের জন্য সেগুলো সঠিক মাত্রা এবং সঠিকভাবে তারা পাবে এবং ফলে আপনার এই যে মুকুল যে শুকিয়ে যাওয়া কিংবা হচ্ছে ঝরে পড়া, আমি যদি এখানে একটু দেখাই, এইখানে কিন্তু দেখেন আমার হাতের এই জায়গাটাতে বেশিরভাগ মুকুলগুলো একদম নষ্ট হয়ে গেছে এবং শুকিয়ে গেছে। এই সমস্যাগুলো আশা করছি আর থাকবে না এবং আপনার ভরপুর আপনি মুকুল পাবেন এবং সেখান থেকে যথেষ্ট পরিমাণ ফলনও পাবেন বলে আমি বিশ্বাস করি। তো এটা যদি করতে পারেন তাহলে আমার কাছে মনে হয় আপনি সফলভাবে আপনার ফলন পাবেন আমের এবং আপনি একজন সফল চাষি হতে পারবেন, লাভবান হবেন, দিন শেষে আপনার মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ।